আসসালামু আলাইকুম, welcome to Satara Mini Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সাদা ধবধবে এবং ঝরঝরে একটি পোলাওয়ের রেসিপি। কিভাবে পোলাওটা সাদা করা যাবে আর ঝরঝরে হবে সকল ধরনের টিপস এবং ট্রিক্স থাকবে আজকের রেসিপিতে। আর কতটুকু চালের জন্য কতটুকু পানির প্রয়োজন হবে সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। পোলাও তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চালটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পোলাওয়ের চালই নিতে পারেন। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালো করে চালগুলো ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি পানি ঝরানোর জন্য। আজকের পোলাওটা একটু অন্যভাবে তৈরি করব। এখানে আমি পোলাও তৈরি করার জন্য প্রথমে পানিটা রেডি করে নিব। আর 2 কাপ চালের জন্য এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে 4 কাপ নর্মাল পানি। এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা ও রসুন বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। আপনারা চাইলে জিরাটা বেটেও দিতে পারেন। এখন সব কিছু একসাথে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা দারুচিনি। এরপরে দিয়ে দিচ্ছি 2টা সবুজ এলাচ, কিছু লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দেওয়ার পরে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে অপেক্ষা করতে হবে পানিগুলো ফুটে যাওয়া পর্যন্ত। পানিগুলো যখন এরকম ফুটে যাবে তখন একটা বাটিতে নিয়েছি 4 চামচ গুঁড়া দুধ। এখন এই গুঁড়া দুধের মধ্যে গরম পানিটা দিয়ে একসঙ্গে করে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে এই পানির মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে গরুর দুধও দিতে পারেন, তবে যে পরিমাণে দুধ দিবেন সেই পরিমাণে পানির পরিমাণটা কমিয়ে নিলেই হবে। আর যারা গুঁড়া দুধ অথবা গরুর দুধ কিছুই দিতে চান না তারা চাইলে বাদ দিতে পারেন। এখন এই গুঁড়া দুধের সাথে পানির সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখন এই প্যানটা চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এখন আমি অপর একটা প্যানে নিয়ে নিয়েছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়েছে তখন এখানে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ব্রাউন কালার করে এই পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন প্যান থেকে পেঁয়াজের ব্রেস্তাটা উঠিয়ে নিব। আর একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে চালগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই চাল। আর দেখতেই পাচ্ছেন চালগুলো ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দেওয়ার কারণে কতটা ঝরঝরে হয়েছে।
গুলো এখন
এখন তেলের সঙ্গে এই চালগুলো ভেজে নিতে হবে। আর চুলার তাপটা অবশ্যই লো হিটে রেখে এই চালগুলো ভেজে নিতে হবে। এখন এই চালের মধ্যে অল্প কিছু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিশমিশও দিতে পারেন, চাইলে কিছু নাও দিতে পারেন।
পারেন।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
আর যদি এই চালগুলো ভেজে নেওয়ার সময় লবণ দেওয়া হয় তাহলে এই পোলাওয়ের মধ্যে লবণটা ঠিকঠাকভাবে হয়ে যাবে। আর এভাবে করে চালগুলো আস্তে আস্তে ভেজে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিব। আরেকদিকে আমি যে পোলাওয়ের জন্য পানিটা গরম করে রেখেছিলাম ওই পানিটা আবারও চুলার উপরে দিয়ে দিয়ে আরেকটু গরম করে নিয়ে এখন পোলাওয়ের চালগুলো এই পানির মধ্যে দিয়ে দিতে হবে। চালগুলো দিয়ে দেওয়ার পরে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি যে তেজপাতাগুলো এই পানির মধ্যে দিয়েছি ওই তেজপাতাগুলো উঠিয়ে নিব। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি করে দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এখন একটা চামচ দিয়ে দুই পাশ থেকে এভাবে করে চালগুলো হালকা হাতে একটু উল্টিয়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আবারও 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়ে পোলাওগুলো একটু নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা লো হিটে করে দিয়ে 10 মিনিট দমে রেখে দিতে হবে। 10 মিনিট দমে দেওয়ার কারণে কিন্তু পোলাওটা একদম ঠিকঠাকভাবে হয়ে যাবে। আমি ঢাকনাটা খুলে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পোলাওটা একদম ঠিকঠাকভাবে রেডি হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। এখন এই পোলাওগুলো চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে পোলাওগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন এর উপর দিয়ে কিছু পরিমাণে ব্রেস্তা দিয়ে আর কয়েক টুকরো লেবু দিয়ে সাজিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো সাজিয়ে পরিবেশন করতে পারেন। আপনারা চাইলে এভাবে করে সঠিক মাপ রেখে পোলাওগুলো ঝরঝরে করে বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।